সকলকে জানাই প্রেম, প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে আছি কোচবিহার রাজবাড়িতে। কোচবিহার রাজবাড়িতে একটি বাচ্চা একাকী হাঁটতে শুরু করেছে। দেখুন আবার থেমে গেল, ভয়ও লাগছে, তার গার্জিয়ানের জন্য অপেক্ষাও করছে। বাট তার মধ্যে একটা আকুতি, অর্থাৎ কোথাও ঘুরতে যাওয়ার যে আকুতিটি, সেই বাচ্চাটির মাধ্যম দিয়ে বাচ্চাটা কিন্তু আমাদেরকে বুঝিয়েই দিল। তো যাই হোক, যাওয়া হচ্ছে কোচবিহার রাজবাড়ি দর্শনে। এই প্রথম কোচবিহার রাজবাড়ি দর্শন, শুধু আমি একা নয়, আমার সামনে একজন হেঁটে হেঁটে যাচ্ছে, কিন্তু কে সে, প্রশ্ন থেকেই গেল। এবার এক পা এক পা করতে দীর্ঘদিনের আকুতি, দীর্ঘদিনের অপেক্ষা যেন একটা মনের ভেতরে স্ফুরণ, একটা মানে কেমন একটা অনুভূতি, সেটা বলে বোঝাতে পারবো না, যে গেট প্রান্তরে ঢুকছি আর সত্যি এত সুন্দর লাগছে যে প্রথম গেটের ছবিগুলো দেখুন আপনারা, সত্যি কেমন লাগতে পারে যে ফিলিংসটা। আপনি যদি প্রথম কোনো রাজবাড়িতে দেখতে যান, ঘুরতে যান, কি অনুভূতি হতে পারে, ঠিক তেমনটাই অনুভূতি আমার সেদিন হয়েছিল। তো এবার আমার সবথেকে কিউরিওসিটি ছিল যে ওই যে চূড়াটা, সেই চূড়াটার দিকে, সেই সঙ্গে প্রত্যেকটা দিক থেকে যেন আমরা সেই রাজবাড়িটাকে আমি আমার মনের ভেতরে, আমার স্মৃতিতে ভরে তুলতে পারি, সেই দিক থেকেই চেষ্টা করা। জানি না কতটুকু পারবো, ভুল ত্রুটি মার্জনীয় সকলের কাছে, সকল শ্রেণীর মানুষের কাছে আমি আমার তরফ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি জানি না সেটা এইভাবে ঘুরে দেখানোর কতটা ঠিকঠাক, কারণ রাজবাড়ি এটা প্রশাসনিকভাবেই বলা যেতে পারে। তবুও চাইছি যে রাজবাড়িটাকে সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমার এই ছোট্ট বার্তার মধ্য দিয়ে। এখন কিছু মানুষ, শুধু কিছু মানুষ বললেই ভুল হবে, আসলে প্রচুর মানুষ প্রতিদিন এখানে রাজবাড়ি দর্শন করতে আসে এবং দেখেও তারা আনন্দ উপভোগ করে ঘরেও ফেরে। সেই জায়গাটা, যে জায়গাটার প্রতি প্রত্যেকটি মানুষের একটা কিউরিওসিটি থাকে, এই জায়গাটা, ঠিক এই জায়গাটা দেখুন এতটা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তোলা, সকলেই একটা সেলফি ওঠা, ফটো ওঠা, নিজের অন্তরের মানুষের সঙ্গে জড়িয়ে কাছে দূরে থেকে যেমন ভাবে খুশি তেমনভাবেই তারা নিজেদেরকে একটা ফ্রেমের মধ্যে বন্দি করছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি জায়গাটা, এই জায়গাটায় আসলে কোনোদিন যদি আপনি আসেন, এসে থাকেন বা গিয়েছেন, আশা করি আনন্দ আপনার লেগেছে। এবং যদি যারা এখনও আসেননি, যদি কখনো আসেন এই জায়গাটায়, অর্থাৎ কোচবিহার রাজবাড়ির ঠিক সম্মুখে, ঠিক সামনে দেখুন এই জায়গাটা, মানে কতটা কিউরিসিটি মনের মধ্যে একটা ফ্রেমে বন্দি হওয়ার জন্য। ওই যে আরেকজন ব্যক্তি দেখুন, হলুদ চুড়িদার পরা, সে কেমন করে একদিক থেকে আরেক দিক, এদিক থেকে ওই দিক তাকিয়ে দেখছে। আসলে এটার মধ্য দিয়ে একটা আনন্দ। যাই হোক, এখন আমরা ঘরে প্রবেশ করে যে বিষয়টা দেখব, আমার সবথেকে ওই চূড়ার প্রতি একটা কিউরিসিটি ছিল, তাই চূড়াটাকে দেখিয়ে ঠিক মিডিল যে পজিশন, একটা সিম্বল, সেই সিম্বলটাকেও তুলে ধরার চেষ্টা করলাম। এখন যাচ্ছি চারিদিকটায়, চারিদিকে রানীর মূর্তি, আহ রানীমা, এই দিকটায় হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন ছবি, বিভিন্ন রাজার বিভিন্ন সময়ের তাদের ছবিগুলো একটা ফ্রেমবন্দি হয়ে আছে, যেটা স্মৃতি। এবার সব থেকে ওই গুরুত্বপূর্ণ জায়গাটা চূড়াটা, সত্যি মানে কত সুন্দর, কত মানে কি বলবো এই চূড়ো। দেখুন শুধু একটাই চূড়ো নয়, তার সঙ্গে টোটাল সম্ভবত চার থেকে পাঁচটি রয়েছে। আহ এই আরেকজন আছে এখানে সেলফি ওঠার জন্য খুব একটা কিউরিসিটি মানুষের। ওই যে দেখুন, যে কথাটা বললাম, একটি দুটি নয়, সম্ভবত চার থেকে পাঁচটি। আমি আসলে পার্ট পার্ট করে গুনিনি। আহ এখন ওই রাজা, অর্থাৎ রাজার যে টোটাল পরিচালনা করা হয়েছিল রাজার রাজ্যসভা, ঠিক ততটাই, ঠিক তেমনটাই এই রাজবাড়ির ভেতর সত্যি এত সুন্দরভাবে সাজানো গোছানো, এত সুন্দরভাবে আহ অতীতেও যেটা সম্ভব, আজকের দিনে আমরা বলি আমরা মডার্ন হয়েছি, আসলে আজকের দিনে মডার্ন আর তখন অর্থাৎ তখনকার দিনের যে সময়কাল, আর সেই সময়কালের মধ্যে মানুষ কতটা সৃজনশীল, কতটা ন্যায়পরায়ণ এবং কতটা ভদ্রতার সাথে পরিচয় দিয়েছে, সেটা এই ছবিগুলোর মধ্য দিয়ে কিন্তু আহ ফুটে উঠছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা আসুন, আমি পরবর্তী পার্টটা আরেকটি ভিডিওর মাধ্যমে প্রকাশ করব।
এই যে ভালো লাগাটা আপনাদের কাছে শেয়ার এবং কমেন্টের মাধ্যমে কমেন্ট প্রার্থনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, এই বলে আপনাদেরকে অভিনন্দন জানিয়ে শেষ করছি।